দর্শক, হাটে ঢুকতেই হাটে প্রথমে দেখেন শ্যালো মেশিনের রস ভাঙা দিচ্ছে। হ্যাঁ, কুশলের রস, দেখেন ফাইন কুশলের রস ভাঙা দিচ্ছে। এ পাশে একদম মুখরোচক খাবার। ঢুকতেই দেখেন এপাশে আমাদের কামার যারা আছে, দেখেন কি পরিশ্রম করতেছে তারা, দেখেন। হ্যাঁ, দেখেন এদিকে কাশি ধার কাটাতেছে। হ্যাঁ, আর এই পাশে ধার দিচ্ছে। ভাই, প্রতি পিস কত করে নেন ধার কাটাতে? চল্লিশ টাকা, তিরিশ টাকা। দিনে কটা করা যায় তাও? কজন মিলে? একাই না? ফাইন। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমরা আজকে আসছি রাজবন বাজারে। হ্যাঁ, এটা আসলে উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ জেলা। যারা হাট দেখতে পছন্দ করেন আর যারা হাটের মানুষকে পছন্দ করেন আমার সাথে থাকেন। আমি আজকে রাজবন হাটের চিত্র দেখানোর চেষ্টা করব। হাটে ঢুকতেই প্রথমে সবজির হাট, যদিও হাটটা এখনো ওইভাবে লাগে নাই। তরমুজ ভাই কত করে মধু? পঁয়ত্রিশ। দাম কমছে, বাহ ফাইন তো। নাকি বাজার কমছে না কমা দিচ্ছেন কোনটা? ও আবার পঁচিশ না লাল, ওটা মধু হয় নাই, ওটা মধু হয় নাই, এটা পঁয়ত্রিশ। হ্যাঁ, আমদর নির্ভর করে তো সব। হ্যাঁ, দেখেন এই পাশে মিষ্টি আলু। হ্যাঁ, দেখেন কেমন হচ্ছে। আলু কত করে ধরা মিষ্টি আলু? ভালো আছেন আপনি? একসাথে আসলাম না? হ্যাঁ হ্যাঁ, মিষ্টি আলু চল্লিশ টাকা ধরা। এগুলো কোথা থেকে, কোথাকার? নলকা, সিরাজগঞ্জ নলকা, যমুনা সেতুর পাশে। ভাই রাগ করবেন করবেন না। এই লুঙ্গি দেখেন, গামছা বেচা কেনা শেষ এখন, এখন তো সিজন শেষ। না না, সিজন তো শেষ, এখন সিজন শেষ। হুম, এ পাশে বিশাল হাট রাজমানের। আমরা এটা এই পাশে সবজি, প্রথমে কিন্তু সবজি আছে। হ্যাঁ, তো আমরা সবজি পরে যাই। এই পাশে সবজি, আর এই পাশে দেখেন, এই পাশে পুরো মার্কেটের মেইন রাস্তা। হ্যাঁ ভাই, মিষ্টি কত করে? ও ভাই, মিষ্টি আলু কত করে? তিরিশ টাকা কেজি। হুম, এই পাশে মেইনলি মার্কেট। হ্যাঁ, প্রথম পাইতেছি আমরা আম। আহ, আরে কাঁচা আম দেখেন কাকা, কাঁচা আম কত করে? বিশ টাকা কেজি। গাছের না কিনে নিয়েছেন কোনটা? তে পারছেন কেন বাবা? পোষাবে? জ্বর কবে আছে হলো?
কত করে কেজি? বিশ টাকা কেজি। আমার গ্রাম অঞ্চল কিন্তু ঝড় শুরু হয়ে গেছে। কালকে না পরশু দিন মধ্যে রাত্রে ভালো ঝড় হয়েছে, আর ওই ঝড়ে কিন্তু আম পড়ে গেছে। হ্যাঁ, সে আমগুলা কিন্তু নিয়ে আসছে বিক্রি করতে। আচ্ছা, এই গলিটা হলো, এই গলিটা হলো সবজি। আমরা একটা সবজিটা পরে যাবো, একটা মাছের হাটে যাবো। হ্যাঁ, ভালো ভালো লুঙ্গি আছে দেখেন, ভালো ভালো লুঙ্গি আছে এদিকে। সস্তা না? হ্যাঁ, সস্তা কেটে দেওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, এই পাশে রাজবাড়ির হাটটা কিন্তু ফাইন দেখেন। একটা হাটের যদি দেখেন এই যে গাছ, আমরা যে বলি বট গাছ, দেখেন আসলে হাটের একটা সৌন্দর্য কিন্তু এই গাছ। এইটা হলো মেইন হাটটা। তো এলাকার লোক তো মিষ্টি আলু খায় দেখতেছি ভালো। হ্যাঁ, এলাকার লোক তো প্রচুর মিষ্টি আলু খায়। হুম, এটা হলো মেইন হাট, আমরা তো ঢুকতেছি, এটা মেইন হাট দেখেন। হ্যাঁ, পুরা হাটটাই হলো এইটা দেখেন, এইটা হলো মেইন হাটটুক। হ্যাঁ, এই যে পুরা লম্বা দেখেন হাটের যে ঐতিহ্য দেখেন, ছোট ছোট ঘর। হ্যাঁ, ওই পাশটাই হলো মাছের হাট। আমরা হচ্ছে মাঠে মাছের হাটে যাওয়ার চেষ্টা করবো ওই পাশটায়। হ্যাঁ, আসলে ঈদের পরে হাট তো একটু মানে গরম কম, আর সবাই গ্রাম থেকে ঢাকা যারা আসছে, ঢাকা থেকে আসছিল যারা, সবাই চলে গেছে। হ্যাঁ, তবু আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি। এই পাশটা হলো দেখেন যে ওই যে মাছের হাট, মশলাপাতি, হ্যাঁ, নিত্য পর্যন্ত যা আছে। আমরা একটু রাজবান হাটে যাওয়ার চেষ্টা করি। দেখেন এদিকে মুখরোচক খাবার, মার্শাল্লাহ। হ্যাঁ, সব বসে গেছে। এই দেখেন মাছের হাটটা দেখেন। আমরা মাছের হাটে ঢোকার চেষ্টা করতেছি। হ্যাঁ, ছোট হলেও মাছের হাটটা কিন্তু সুন্দর। হ্যাঁ, দেখেন বিশাল ভিড়। একটা মাছের হাটটা কিন্তু বিশাল, দেখেন বিশাল ভিড়। হ্যাঁ, যদিও ঈদের পরে, হ্যাঁ কম নাই কিন্তু মাছ দিবে, দেখছেন? ও সরি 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 সরি, কম নাই কিন্তু মাছ দিবে। দেখেন ভিড় আছে কিন্তু, প্রচুর ভিড় আছে কিন্তু মাছের বাজার কিন্তু প্রচুর ভিড়। দেখেন টোটাল, দেখেন এই পাশটাও ভিড়। হ্যাঁ,
একশো দশ টাকা।
টোটাল ভিড় কিন্তু মাছের বাজারে।
লাভই পাঁচ টাকা, ওদের দশ টাকা লাভ পাঁচ।
দেখি একটু মাছের দাম চেকার চেষ্টা করি।
আজকের মাছ আমি কম, শিং মাছ চারশো টাকা কেজি ভাই, চারশো টাকা কেজি।
ও ভাই, এই শিং মাছ কত করে? চারশো টাকা কেজি। আর তেলাপিয়া, ওটা কি মাছ?
তেলাপিয়া একশো আশি টাকা কেজি ভাই। এটা জাপানি মাছ।
ও কি মির্কি বারাম আছে নাকি?
না না না, জাপানি বড়।
ওই লাভ পাড়তেছে যে।
ও মির্কি মারা মারা লড়তেছে এই লোক।
হ্যাঁ, ও নড়তেছে। আমার তো মির্কি বারাম আছে নাকি? মির্কি বারাম নাই না? আমি তো মনে করছি মাছের মির্কি বারাম আছে। হ্যাঁ
ওটু করে নিয়ে যান।
ভাই, দাম কি কম না বেশি ঈদের পরে?
ঈদের পরে দাম একটু কমই ভাই,
একটু কমই। কেনাকাটা কেমন হইতেছে, বেচা কেনা?
কেনাকাটা একটু কম ভাই।
আজকে ঈদের কয়দিন?
আজকে ঈদের আজ হলো সোমবার না না মঙ্গলবার, আজ নয় দিন।
হ্যাঁ, নয় দিন চলতেছে। হ্যাঁ, নয় দিন হিসেবে তো বাজার কিন্তু ভালো লাগছে, হাট কিন্তু ভালো লাগছে। আমরা ওই পাশে যাওয়ার চেষ্টা করি। হ্যাঁ হ্যাঁ, কি সস্তা? একশো ষাট টাকা। কি ভাই, কি মাছ? কি মাছ? ললা বাটা। ও একশো ষাট। এই এটা কি বলে, ভাঙড়ি না? ভাঙড়ি কত করে? ভাঙ্গা কত করে? দুইশো। ট্যাংরা কত করে? চারশো। এটা কি বলে? কত করে? দাম বেশি না কমে সপ্তাহে ঈদের পরে? দাম কম। হ্যাঁ ভাই, মাগুর মাছ নিয়েছে, এটা ঠিক করে নাই। মাগুর মাগুর মাছ নিয়েছেন, ঠিক করেন নাই। এটা কি মাছ ভাই? সিলভার কত করে? এটা দুশো চল্লিশ, এটা একশো আশি। ওই যে মাগুর মাছ আর আনবেন না, মাগুর মাছ আনা ঠিক না, না বেচা যাবে না তা, রাক্ষসী মাছ। এই পাশে হ্যাঁ দেখেন প্রচুর কিন্তু ভিড় আছে দর্শক দেখেন। হ্যাঁ, কেনাকাটা কিন্তু দেখেন মাছের বাজারে। দেখি ওপাশে কি একটু দেখার চেষ্টা করি। হুম, ওই পাশে কি আছে একটু দেখার চেষ্টা করি। হ্যাঁ, পাঙ্গাস। হ্যাঁ, গাদি খালা
মাছ দিয়ে খাক গাদি খাওয়া লাগল হয়, অল্প খালি তা তাও ভাত খালি মাছ।
অল্প খালে খিদে পুরো চলে যাবে।
হ্যাঁ, অ- অল্প খালি ভালো লাগে।
কত করে সব নাকি বাগা?
চারশো টাকা কেজি ভাই।
চারশো টাকা কেজি। হ্যাঁ, পনেরোশো ছোট, চারশো টাকা কেজি। বাহ, দেখেন এই পাশে একটু দেখার চেষ্টা করি। হুম, এই পাশে সব নদীর মাছ দেখেন, এগুলো নদীর মাছ। এ পাশে ইলিশ, জাটকা। জাটকা কত করে?
কোটি টাকা লস দেয় ভাই, লেই নাকি দাম নাকি
জাটকা কত করে? কত করে কও, নেবো আমি সব।
সব নেবেন?
হ্যাঁ,
নেন, আপনার দাম এক কেজি চারশো নেবেন,
এক কেজি চারশো। দেখছেন, আমার আমার দাম চারশো, আর অন্যের দাম
অন্যের দাম দেড়শো টাকা পাওয়া ভাই।
তো ছয়শো হইলো।
আপনি তো সব করে নেবেন।
হম, নাটক জানে ভাই। গুদা কত? গুদা এর বাইরে বাইরে মাছ ভালো। কত করে কেজি? দুশো টাকা কেজি। কি দুশো টাকা কেজি? বাহ, ফাইন। না, হাটটা ভালো। হ্যাঁ, এটা কত করে কেজি? কেজি দুইশো। এ পাশে কি গোলসা? ভাই গোলসা কত? গোলসা একশো বিশ টাকা পোয়া। একশো বিশ টাকা পোয়া গোলসা। দেখেন হাটটা কিন্তু ফাইন। হ্যাঁ দেখেন হাটটা কিন্তু খুব সুন্দর, ছোট হলে কিন্তু মার্শাল্লাহ হাট। হ্যাঁ দেখেন এ পাশে কি হচ্ছে কাটিং, এ পাশে একটু দেখার চেষ্টা করি। হাটটা কিন্তু ফাইন। আমাদের সেই পুরানো প্রতিটা হাতেই নাপেত কিন্তু আছে একদম মার্শাল্লাহ। সেই পুরানো স্মৃতি দেখেন এখনো কিন্তু আছে, এখনো এই হাটে এখনো বিদ্যমান। হ্যাঁ, মাশাআল্লাহ, হাটের এক পাশে হ্যাঁ বসে গেছে, দেখেন কি, হ্যাঁ কাটাকাটি শুরু হয়ে গেছে। হ্যাঁ এ পাশে, আর এই হাটের এই পাশে কিন্তু একটা সুন্দর একটা পুকুর আছে, বিশাল একটা পুকুর দেখার মতো। কি ওই পাশে কিছু মাছ আছে, বল মাছ কত করে ভাই?
দাম নাই ভাইয়া, ওই চারশো টাকা কেজি।
বল কত করে? ও ছোট বল তো স্বাদ লাগে না, স্বাদ লাগে না তো ছোট বল। হুম আরে এগুলো কি পুটি কত করে?
হাফ কেজি পঞ্চাশ টাকা লাগা, পঞ্চাশ টাকা।
হাফ কেজি পঞ্চাশ।
ট্যাংরা পুটি কোন নেবা?
পুটিও আছে ভাই, এই যে না পুটি নাই, হ্যাঁ মোবাইল করতেছে পুটি, কয় পুটি নাই। ওগুলা কি, ওগুলা কি কি ওগুলা? হ্যাঁ পুটিও আছে, ট্যাংরা কম, পুটি বেশি, দেখছেন? পাবলিক চোখ নাই না। এ পাশে আসলে প্রচুর ভিড় কিন্তু দর্শক। হ্যাঁ হাটে কিন্তু যথেষ্ট পরিমাণ মাছের হাটে ভিড় আছে। এদিকে যারা এই যে মানে আমাদের এলাকায় এটাকে বলে আহ, কি বেঙ্গল বিট, কাশীনাথপুরে আমাদের একটা বিশাল মেশিন আছে যেখান থেকে ওরা ওরা কিন্তু এগুলো ওয়েস্টেজ রাখে আর মাংস টাংস প্যাকেট করে বিক্রি করে, সেগুলো এখানে বিক্রি হয়। ফাইন ওই পাশে দেখার চেষ্টা করি, ওই পাশে কি আছে মাছ। হ্যাঁ ট্যাংরা কত করে? কত আসলাম? কত? তিনশো কি? ও পুরোটা না, তাহলে বসে তিনশোই দেবো, শর্ত আছে যদি কাটে দেন একটু তাহলে ভালো। এলোকে তিনশো। হ্যাঁ ভাই কেজি কত? পুটি কেজি একশো, এটা চারশো টাকা কেজি। মাছ কিন্তু সস্তায়। হুম পিছনে মাছের হাটের যথেষ্ট পরিমাণ ভিড় আছে, মাছ আছে। যদিও আজকে ঈদের নবম দিন, হ্যাঁ তারপর আমরা একটু অন্য হাটে যাওয়ার চেষ্টা করি। মাছ টাছ থেকে শেষ করে দিচ্ছি, মাছের পরে দেখে পাশে একটু যাওয়ার চেষ্টা করি। এরপর এই পাশে কিছু আমাদের গ্রামের যে বাঁশের জিনিসপত্রগুলো আছে এগুলো বেচাকেনা হচ্ছে। এই পাশে আছে, যদি অনেকে রাজমান হাটে যদি আসতে চান, অনেকে কেউ যদি আসতে চান, এটা আসলে আপনারা এটা বলে তালগাছি থেকে অথবা মোহনপুর বাজার থেকে আসতে পারবেন। হ্যাঁ যথেষ্ট সুন্দর একটা হাট দেখার মতো। এদিকে দেখেন আমাদের যে গৃহস্থলী জিনিসপত্র মাটির, হ্যাঁ এটা হলো মেইন হাট। কিন্তু এখন হাটটা বড় হয়ে গেছে অনেক, আগের মতো ছোট নাই। হ্যাঁ যথেষ্ট পরিমাণ বড় হাট। এটা হলো হাটের মধ্যে সেই বট গাছ, পাকড় গাছ। আমরা একটু সবজির হাটে যাওয়ার চেষ্টা করি। মাছের বাজারের পাশ থেকে আমরা সবজি হাটে যাচ্ছি। এই দেখেন একটা গলি, হ্যাঁ এই গলির মধ্যে সবজি হাটের একটু দাম দর জানার চেষ্টা করি, সবজিগুলো কি দামে যাচ্ছে, কি দামে বেচাকেনা হচ্ছে। হ্যাঁ ভাই পেঁয়াজ কত করে? পঁয়ত্রিশ টাকা কেজি। কাঁচামরিচ চল্লিশ, রসুন আশি টাকা কেজি, আদা হ্যাঁ একশো টাকা। দাম কি ঈদের আগে সমান আছে না বেশি কম বেশি হয়েছে? ঈদের আগের চেয়ে বাড়ছে না কমছে?
পেঁয়াজ দাম একটু বাড়তি। হুম, ও কাকা সে কুমড়া নিয়েছে। কাকা মিষ্টি কুমড়া কত করে কেজি? বাবাজি মিষ্টি কুমড়া বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি। হুম, এই পাশে কিন্তু প্রচুর সবজির একদম এলাকায় কিন্তু প্রচুর সবজি চাষ হয়। আপনি যে কোনো সবজি বলেন এলাকায় প্রচুর চাষ হয়। বাবাজি কত করে ঢেঁড়স কত করে কেজি? আর যে ওটা কি বলে সাজনা
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। দেখছেন কমে গেছে সাজনায়। হ্যাঁ, এই পাশে তবে রাজবান হাটে কিন্তু প্রচুর শাকসবজি সস্তা। হ্যাঁ, অন্য হাটের তুলনায় অনেক সস্তা কিন্তু। হ্যাঁ ভাই পেঁয়াজ কত করে? চল্লিশ টাকা কেজি। আর এই যে উস্তা, বেগুন, কাঁচামরিচ, ওই যে ঢেঁড়স, আলু, দাম ঈদের পরে বাড়ছে না কমছে? একটু কমই। হ্যাঁ, এদিকে কিন্তু প্রচুর কৃষক আছে দর্শক। হ্যাঁ দেখেন, কিন্তু হাটটা আজকে একটু জমজমাট কম। হ্যাঁ, তারপরে যথেষ্ট পরিমাণ কিন্তু সবজি হাটে দেখেন প্রচুর ডাটা দেখেন। বাকি ডাটা কিনে যাচ্ছেন মোকাম কত করে আটি?
দশ টাকা
এটা খুচরা ইয়ে আছে আপনার, কি জমি আছে আপনার?
বাড়িতে।
তাতে কি দশ টাকা পোষাইতেছে বেশি?
হ্যাঁ,
বাহ মার্শাল্লাহ, ঠিক আছে। কৃষক ভালো থাকলে আমরা ভালো। দেখেন পাট আছে কিন্তু, পাটও কি চাষ করছে না এক্সট্রা? এটা না, পাটটা কি শুধু চাষ খাওয়ার জন্য বুনছেন নাকি এক্সট্রা?
পাটও বলছি
ও খাওয়ার জন্য হয় ভালো হয় না। কত করে আটি পাট? পাঁচ টাকা আটি। Fine fine. না আবার খালি বেশি সস্তা হওয়া যাবে না, কৃষক না বাঁচে থাকলে চাষ করবে কারা? এ পাশে কিছু ইয়ে আছে, দেখ কচু শাক ফাইন। হ্যাঁ ভাই কচু শাক, কচু কত করে? কচু না কি বলে রে লতা?
তিরিশ টাকা।
বেগুন পঞ্চাশ। লাউ ওঠে না এসকার্ডে? লাউ সিজন না, তাই না? পাচ্ছি না তো একটাও। লাউ লাউ যখন দরকার এই জন্য সিজন নাই। হ্যাঁ আপনার সাইজে কত করে? সাইজ না ষাট টাকা কেজি। ও মিষ্টি কুমড়ো অত রাখছেন কেন? ওখানে দোকানে আপনার মানে দিন না চব্বিশ ঘন্টা পাওয়া যায়। কয়টার মতো থাকেন আপনারা? আর হাট কিবার কিবার লাগে? শনিবার মঙ্গলবার। মার্শাল্লাহ। আমরা একটু ওই পাশে বেল, বেল নাকি? ও সেই ভাই বেল কত করে? বেল কটা আছে?
বেল চারটা আছে,
চারটা কত? ভাই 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 এই জোড়া কত? তিনটা কত বলো?
তিনটা চারটার দাম আসছে দেড়শো টাকা,
কত? আর না আপনি নেবেন? হ্যাঁ
দেড়শো টাকা আছে চারটার দাম।
চারটে কত করে বললো তাহলে?
পঞ্চাশ টাকা ফেলাইছি।
হ্যাঁ পঞ্চাশটা বেশি হলো না। গাছের দাদা ফাইন তো, টাটকা আছে, বেচেন আসতেছি, আগে বেচেন নাহলে আসতেছি আমি। এই পাশেটা দেখার চেষ্টা করি না, বেল দরকার। হ্যাঁ, যথেষ্ট পরিমাণ কিন্তু লম্বা বাজারটা, এরা গৃহস্থ দেখেন। বাবা বেগুন কত করে? বেগুন পঞ্চাশ টাকা কেজি বেগুন, ফাইন। হ্যাঁ না, পঞ্চাশ টাকা কেজি বেগুন, কিন্তু হাটে লাভ পাচ্ছি না, আফসোস হয়ে গেল। হ্যাঁ ভাই, ডাটা কত করে নিলেন? পনেরো টাকা আটি, বাহ ফাইন। আর সাজনা তিরিশ টাকা হাফ কেজি, হ্যাঁ ষাট টাকা কেজি। আর এটা কমছে। বা শাক দেখি, লাল শাক, ফাইন। বাবাজি শাক কত করে আটি?
পাঁচশো বিশ টাকা।
দেখি তোলেন তো এক আটি। চিন্তা করছেন এত আটি পাঁচশো বিশ টাকা, না বিশাল তো নেওয়াই তো মুশকিল। দেখছেন দর্শক, দেখেন পাঁচ আটি বিশ টাকা, কতগুলো এক হাতে তুলছে। আর আমরা শহরে কি খাই দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ গৃহস্থ বাঁচবে কি করে এত সস্তা। ভাই কচু কত করে কাকা?
ষাট টাকা কেজি।
কা
ষাট টাকা হোক না, ষাট টাকা।
যে খাসি দিছে বিশ পঁচিশ টাকা কচু, দেখেন আসতেছি ব্যাগ করে করে নিয়ে যাবো আজকে। হ্যাঁ দর্শক, আজকে বাজার করে নিয়ে যাবো ব্যাগ করে, কারণ সস্তা দেখেন একদম। হ্যাঁ রাজমান হাটে দোকান তুললেন নয় যায়, এটা মুরগি উঠবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ সব আসতেছে। কত করে লাউ? পনেরো টাকা কেজি। আর পেঁয়াজ? হ্যাঁ তিরিশ টাকা, ফাইন। হ্যাঁ সবজি হাটটা কিন্তু ভালো দর্শক, একদম রাজমান হাটে যারা বাজার করতে চান, কোনো অনুষ্ঠানের বাজার বা কোনো ব্যাপারের বাজার, যথেষ্ট পরিমাণ শাকসবজি এবং দাম অনেক সস্তা কিন্তু এই হাটে, মনে রাখেন। দেখেন হ্যাঁ অনেক সস্তা কিন্তু এই হাটে। যারা শাকসবজি বাজারঘাট করতে চান এই হাটে চলে আসবেন, যথেষ্ট পরিমাণ দাম সস্তা। ভাই শাক কত করে? পাঁচ টাকা। দেখি আটিটা দেখি। হ্যাঁ ওর সে সস্তা করে লাগাইছে, পাঁচ আটি বিশ টাকা, বিশাল আটি। আর ইয়া পাটের শাক পাঁচ টাকা আটি। হ্যাঁ সস্তা সস্তা। দেখেন লম্বা কিন্তু হাট, লম্বা হাট। মুরব্বি মুরব্বি কি কয়, কয় টাকা আপনি? আপনি কয় টাকা জিজ্ঞাসে? উনি জিজ্ঞাসে যে আপনি কয় টাকা, আপনি কয় টাকা?
আপনি আমার কয় টাকা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, উনি জিজ্ঞাসা আপনি কয় টাকা।
আমার তো হিসাব করে বলার কোনো।
দর্শক মজা করতেছে। হ্যাঁ, এদিকে আমরা বাজার ঘুরে আসলাম, মোটামুটি কিন্তু বাজারটা শেষের দিকে। হ্যাঁ আমরা পুরো কিন্তু ঘুরে দেখানোর চেষ্টা করলাম দর্শক, আমরা টোটালি রাজমান হাটটা ঘুরে দেখানোর চেষ্টা করলাম। হ্যাঁ আমরা এখন চলে যাব, কারণ হাটটা অনেক বড় এবং পুরাতন গ্রামীণ হাট। যারা হাট দেখতে পছন্দ করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক সময়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার সাথে থাকেন। আল্লাহ হাফেজ।